যেই নারীরা 24-এর গণঅভ্যুত্থান করে আপনাদের সরকারে বসাইছে, যেই নারীরা ভাইয়েদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই শেখ হাসিনা স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে লড়াই করেছে, তারা কিন্তু ধর্ষণের বিরুদ্ধে লড়াই করতে আপনারা যদি ব্যর্থ হন তাহলে আপনাদের ক্ষমতাচ্যুত করতে তাদের সময় লাগবে না। আসিয়ার যে বোন, সেই বোনও কিন্তু নিরাপদ ছিল না। তার শ্বশুরের কাছে সে নিরাপদ ফিল করছিল না বলে তার মার কাছে বারবার সে জানাচ্ছিল, এবং তার মা তার বড় মেয়েকে নিরাপত্তা দিতে তার ছোট মেয়েকে পাঠাইছে। এই হচ্ছে আমাদের দেশের নারীর অবস্থা। আমাদের নারীরা তার শ্বশুরের কাছে সেফ না, তার ভাইয়ের কাছে সেফ না, তার ভাসুরের কাছে সেফ না, এমনকি তার স্বামীর কাছেও সেফ না। তাহলে আমাদের নারীরা ঘরে সেফ না, বাইরে সেফ না, বিশ্ববিদ্যালয়ে সেফ না, ক্লাসরুমে সেফ না। শুধু ধর্ষকদেরই না, সাধারণ নাগরিকের নিরাপত্তা দিতেও কিন্তু বর্তমান সরকার ব্যর্থ হচ্ছে।
ইন্টারিম সরকারের কি ঘুম ভাঙে না? কবে ভাঙবে আপনাদের ঘুম? আর কত আসিয়া এইভাবে জীবন দিবে? আর কত স্কুলের শিক্ষার্থী এইভাবে শিক্ষকের দ্বারা, বাবার দ্বারা, শ্বশুরের দ্বারা, ভাসুরের দ্বারা এইভাবে নিপীড়িত হবে, ধর্ষণের শিকার হবে? আপনাদের কবে টনক নড়বে? ছোট্ট বাচ্চাটা আমরা দেখলাম কিভাবে হাসপাতালে বসে বসে কাতরাচ্ছে, সে বাঁচবে কিনা আমরা জানি না। তাহলে আমি বাঁচবো কিনা এর নিশ্চয়তা কোথায়? আমি রাস্তায়, ঘরে, কোথাও কি নিরাপদ? মেয়েরা ফুটবল খেলতে পারবে না, মেয়েরা রাস্তায় হাঁটতে পারবে না, মেয়েরা ঘরে থাকতে পারবে না, তাহলে মেয়েরা যাবে কোথায়? এই শরীর নিয়ে জন্মিয়ে কি আমরা ভুল করেছি? এই ভুল আমাদের। গত কয়েকদিন যাবৎ একজন সুস্থ মানুষ কি করে ঘুমাতে পারে? আমাকে একটু জবাব দেন আপনারা, আমাকে একটু বলেন, একজন সুস্থ নারী কি করে তার এই শরীর নিয়ে সে ঘুমাবে? এই শরীর নিয়ে সে রাস্তাঘাটে নিরাপদ না। আমরা দেখি নারীদের গায়ের উপরে হাত তোলা হয়, নারীদের স্বাধীনতা খর্ব করা হয়, আর হ্যারাসারকে হাতে কোরআন শরীফ দিয়ে যখন আপনারা মুক্ত করে আনেন জেলখানা থেকে, তখন আপনাদের ইসলাম, আপনাদের ধর্ম কোথায় যায়? আপনাদের ধর্মকে কি তখন উপরে তোলা হয় নাকি মাটি নামিয়ে আনা হয়? সেই লোকটার এখনো পর্যন্ত শাস্তি হয় নাই, সে জামিনে কি করে বেরিয়ে যায়? আমরা বলছি ধর্ষকদের বিচার হওয়া দরকার, ধর্ষকদের গ্রেফতার করেন, বিচারের আওতায় আনেন, কিন্তু আমরা দেখছি আবার নিপীড়ককে আপনারা ফুলের মালা দিয়ে বের করে আনছেন। এর মধ্যে দিয়ে ধর্ষকদের কি কোনো উস্কানি দেওয়া হচ্ছে না? আমরা বারে বারে বলছি, ইন্টারিম সরকার, আপনাদের আমরা জুলাইয়ের রক্ত দিয়ে ক্ষমতায় বসিয়েছি। আমরা নারীরা নিজের ভাইকে প্রিজন ভ্যান থেকে টেনে নামিয়েছি। আমরা ছাত্রলীগের গুন্ডাদের মার খেয়েছি, রক্ত ঝরিয়েছি রাজপথে। সেই রক্তের দাম যদি আপনারা দিতে না পারেন, আমাদের যদি নিরাপত্তা দিতে না পারেন, তাহলে ওই ক্ষমতায় থাকার দরকার নাই। আমি ওই অভ্যুত্থানের সময় যেমন ঘর থেকে ছুরি কাঁচি নিয়ে বেরিয়েছিলাম, তেমন নিজের হাতে আইন তুলে নিতে কিন্তু সাধারণ মানুষ বাধ্য হবে। আমরা বারবার বলেছি, স্বরাষ্ট্র উপদেষ্টা নিজের দায়িত্ব পালন করতে পারছে না, স্বরাষ্ট্র উপদেষ্টাকে দ্রুত পদত্যাগ করান। কিন্তু এই স্বরাষ্ট্র উপদেষ্টা একের পর এক ভুল সিদ্ধান্ত নিয়ে যাচ্ছে। শুধু নারী না, দেশের নাগরিকের নিরাপত্তা দিতে তারা ব্যর্থ হয়েছে। কিন্তু এই ইন্টারিম সরকার এই জাহাঙ্গীর, এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা, তাকে ক্ষমতায় বসিয়ে রেখেছে কোন সাহসে? সে রাত 3টা বেশি বাজে এসে প্রেস ব্রিফিং করে মানুষের সামনে, আর সারাদিন এতগুলো ধর্ষণের ঘটনা ঘটছে, একটা ধর্ষণের ঘটনা নিয়ে এই সরকারের কোনো কথা আমরা দেখি না। এইভাবে কিভাবে চলতে পারে? আপনাদের কাছে আমরা বারবার বলছি, ধর্ষকদের দৃষ্টান্তমূলক বিচার করেন, দ্রুত বিচার করেন, রাস্তাঘাটে নারীদের হ্যারাস করা বন্ধ করেন। না হলে কিন্তু এই নারীরা কিন্তু 24-এর গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল বলে এর আগে কোনো অভ্যুত্থানে নারীরা তো অংশগ্রহণ দেখা যায় নাই। এই অভ্যুত্থানে নারীরা যেভাবে অংশগ্রহণ করছিল, তাহলে সেই নারীদের যদি আবার ঘরে ঢোকাতে চান, নারীরা সেটা মেনে নেবে না। আমরা বারবার বলছি, নারীর প্রতি দৃষ্টিভঙ্গি ঠিক করেন, নারীর পোশাক দায়ী না। আসিয়া একটা ছোট্ট বাচ্চা ছিল, পোশাকের জ্ঞান, যৌন উদ্দীপনার জ্ঞানও তার কোনোদিন এখনো গড়ে ওঠে নাই, তাহলে সে ধর্ষণের শিকার কি করে হয়? পুরুষদের বলছি, দৃষ্টিভঙ্গি বদলান, নাহলে রাস্তায় রাস্তায় যদি আমাদের নারীদের আবার আমরা হ্যারাস হতে দেখি, আবার ধর্ষণের শিকার হতে দেখি, তাহলে কিন্তু আমরা নারীরা নেমে আসবো রাস্তায়। বারবার বলছি, ইন্টারিম সরকার দ্রুত বিচারের আওতায় আনেন, ধর্ষণের বিচার করেন। আমরা আর কোন আসিয়ার মৃত্যু দেখতে চাই না, আমরা কোনো ধর্ষণের ঘটনা আমাদের এদেশে দেখতে চাই না। 24-এর বাংলায় এই ধরনের ঘটনার কিন্তু আর ঠাঁই নাই। সবাইকে এই বিচারের দাবিতে, প্রতিবাদে দেশ পাড়ায় পাড়ায়, মহল্লা এলাকায় ঐক্যবদ্ধ হয়ে লড়াই গড়ে তোলার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
সুমাইয়া আপু, আসিয়া কিশোরী হয় নাই, মেয়েই হতে পারে নাই। ওর সঙ্গে যে বর্বর আচরণ করা হয়েছে তার প্রতিবাদেই তো আপনারা মিছিল করলেন, তার প্রতিবাদেই তো আপনারা রাস্তায় নামলেন। আমি শুধু এটুকু জানতে চাই, আপনাদের যদি এভাবে অত্যাচার করা হয়, নির্যাতন করা হয়, ধর্ষণ করা হয়, আবারও কি একটি গণ অভ্যুত্থান দেখতে পাই আমরা?
আপনারা জানেন যে ইরানে মাশা আমিনীকে সামান্য চুল দেখতে পাওয়ার অপরাধে সেখানকার যে নীতি পুলিশ, তারা তাকে পুলিশ কাস্টডিতে কিন্তু হত্যা করে। সে সময় সে দেশের নারীরা কিন্তু নানানভাবে পুরো বিশ্বের মানুষ মাশা আমিনীর মৃত্যুতে কাতর হয়ে রাস্তায় নামে, প্রতিবাদ করে। 24-এর গণ অভ্যুত্থানে আমাদের নারীদের ভূমিকা আমার মনে হয় না কাউকে বলে বোঝাতে হবে। 15ই আগস্ট যখন ছাত্রলীগের গুন্ডারা আমাদের মা বোনদের ওপর আক্রমণ করলো, তখন কিন্তু সারা দেশ সেই দুঃখে, সেই যে বেদনা, সেটাকে বুঝতে পেরেই কিন্তু সারা দেশে থেকে মানুষ নেমে এসেছিল। আমরা দেখলাম যে আসিয়া হাসপাতালের বিছানায় কাঁপছে, তার গলায় ফাঁসের চিহ্ন, তাকে মারারও চেষ্টা করা হয়েছে। আপনারা একটা কথা আমি বুঝতে পারি না আসলে, আপনার কি করে একজন নারী যখন ধর্ষিত হয় তার পোশাককে কি করে দায়ী করতে পারেন? যেখানে আসিয়া মাত্র 8 বছর বয়স যার আসলে মানে ঠিক সে কিশোরী হয়নি, সে একদম ছোট্ট একটা বাচ্চা, কি নির্মল, সেই বাচ্চাটাকে আজকে আমরা জানি না সে বাঁচবে কিনা। আমি একজন জীবিত মানুষ হিসেবে আমিও জানি না আসলে আমি বাঁচবো কিনা, আমি রাস্তাঘাটে নিরাপদ কিনা। আমরা দেখতে পাই যে আমাদের দেশে গত কয়েকদিন যাবৎ ইরানেও কিন্তু আমরা বারবার দাঁড়িয়েছি, বলেছি যে ধর্ষণ হচ্ছে সারা দেশে, এদেশের যারা প্রশাসন আছে তাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি। আমরা বলেছি যে এই যে ধর্ষণগুলো হচ্ছে, আপনারা যদি দ্রুত পদক্ষেপ না নেন এটা কিন্তু আরো বাজে দিকে যাবে, আপনারা দ্রুত পদক্ষেপ নেন। কিন্তু আমরা দেখলাম যে আসিয়ার যে বোন, সেই বোনও কিন্তু নিরাপদ ছিল না, তার শ্বশুরের কাছে সে নিরাপদ ফিল করছিল না বলে তার মার কাছে বারবার সে জানাচ্ছিল, এবং তার মা তার বড় মেয়েকে নিরাপত্তা দিতে তার ছোট মেয়েকে পাঠাইছে। এই হচ্ছে আমাদের দেশের নারীর অবস্থা। আমাদের নারীরা তার শ্বশুরের কাছে সেফ না, তার ভাইয়ের কাছে সেফ না, তার ভাসুরের কাছে সেফ না, এমনকি তার স্বামীর কাছেও সেফ না। তাহলে আমাদের নারীরা ঘরে সেফ না, বাইরে সেফ না, বিশ্ববিদ্যালয়ে সেফ না, ক্লাসরুমে সেফ না। তাইলে আমাদের সরকার, আমাদের রাষ্ট্র নারী বান্ধব না, এটাই তো বারবার আমরা বলছি। কারণ আমরা দেখতে পাচ্ছি যে নারী যেখানে যাচ্ছে সেখানে নিপীড়নের শিকার হচ্ছে, ক্যাম্পাসে, হলে, রাস্তাঘাটে, এমনকি ঘরেও। তাহলে আমরা কি করবো? আমরা কি কোথায় যাব? এদেশ কি আর আমাদের জন্য না? এদেশে কি আমাদের বসবাসের উপযোগী হবে না? আমরা বারবার বলে আসছি, নারীর প্রতি সোসাইটির যে দৃষ্টিভঙ্গি সেটা স্কুল পর্যায় থেকে, কলেজ পর্যায় থেকে পরিবর্তন করা দরকার। এই যে মেয়েদের ফুটবল খেলার উপরে আক্রমণ হচ্ছে, মেয়েরা সিগারেট খাচ্ছে বলে তাদের উপরে শারীরিক আক্রমণ নামিয়ে আনা হচ্ছে। আমরা বলতে চাই যে সিগারেট খাওয়া অন্যায়, কিন্তু গায়ে হাত তোলাও অন্যায়। ফলে কারো গায়ে হাত তোলার মধ্য দিয়ে এইভাবে মেয়েদের উপরে নিপীড়নকে আরো জায়েজ করে তোলা হচ্ছে সোসাইটিতে। এই যে আমরা দেখলাম যে একজন হ্যারাসারকে রমনা শাহবাগ থানা থেকে ফুলের মালা দিয়ে হাতে কোরআন শরীফ দিয়ে নিয়ে আসা হলো। এর মধ্য দিয়ে একজন নিপীড়ককে আরো উৎসাহ প্রদান করা হলো যে একজন নারীকে পোশাকের জন্য তুমি মারতে পারো, পোশাকের জন্য তুমি শাসাতে পারো, পোশাকের জন্য তুমি ইভটিজিং করতে পারো, পোশাকের জন্য একজন নারীকে তুমি ধর্ষণ করতে পারো। ফলে এই যে বর্তমান সরকার কোনো দৃষ্টান্ত তৈরি করতে পারছে না, একজন সন্ত্রাসী, একজন ধর্ষককে যে বিচারের আওতায় আনতে হবে, তাদেরকে যে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে, তার কোনো আয়োজন কিন্তু আমাদের রাষ্ট্র বর্তমান ইন্টারিম সরকার করতে পারছে না। এমনকি শুধু ধর্ষকদেরই না, সাধারণ নাগরিকের নিরাপত্তা দিতেও কিন্তু বর্তমান সরকার ব্যর্থ হচ্ছে। বর্তমান যে স্বরাষ্ট্র উপদেষ্টা, তাকে আমরা বারবার বলছি, আপনি দায়িত্ব নিতে ব্যর্থ, আপনি দায়িত্ব পালন করতে পারছেন না, পদত্যাগ করেন। প্রয়োজনে আপনার পরিবর্তে আরো দায়িত্বশীল কাউকে দেন, আপনি দায়িত্ব পালন করতে পারছেন না। অভ্যুত্থান পরবর্তী সময় আপনি জানেন, একটা দেশে যখন অভ্যুত্থান হয় তার পরবর্তী সময় অনেক বিশৃঙ্খল পরিবেশ ঘটে থাকে, কিন্তু সেই বিশৃঙ্খল পরিবেশকে সামাল দেওয়ার জন্য কিন্তু শক্ত হাতে আমার সেই জিনিস বিষয়টাকে সামাল দিতে হয় রাষ্ট্র ব্যবস্থার। কিন্তু আমরা দেখলাম আমাদের রাষ্ট্রিক ক্ষমতায় যাদের আমরা বসালাম, তারা কিন্তু এই আইন ব্যবস্থাকে কঠোর করার ক্ষেত্রে বা এই আইন ব্যবস্থাকে সক্রিয় করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে নাই। ফলে আমরা বারবার বলছি, ধর্ষকদের শাস্তির আওতায় আনেন। দেশে যে নিপীড়নের ঘটনা ঘটছে সেই নিপীড়ন অবিলম্বে বন্ধ করেন। আসিয়াদের মতো আমরা আর কোনো বাচ্চাকে এভাবে হাসপাতালের বেডে কাতরাতে দেখতে চাই না। তাই আমরা বারবার বলছি, আপনারা এইভাবে অবাধে এরকম নিপীড়ন জারি রাখতে দিয়েন না। তাহলে কিন্তু যেই নারীরা 24-এর গণঅভ্যুত্থান করে আপনাদের সরকারে বসাইছে, যেই নারীরা ভাইয়েদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই শেখ হাসিনা স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে লড়াই করেছে, তারা কিন্তু ধর্ষণের বিরুদ্ধে লড়াই করতে আপনারা যদি ব্যর্থ হন, তাহলে আপনাদের ক্ষমতাচ্যুত করতে তাদের সময় লাগবে না। এটাই আমরা আপনাদের কাছে বারবার বলতে চাই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, অনতিবিলম্বে আপনি পদত্যাগ করুন, দায়িত্বশীল ব্যক্তির হাতে দায়িত্ব হস্তান্তর করুন। দেশের এই অবস্থা আমরা মেনে নিতে পারি না। একজন নারী হিসেবে আমি রাস্তায় বের হতে ভয় পাচ্ছি। আমি কি করে রাস্তায় বেরোবো? আমি কি জানি রাস্তায় আমাকে কে হ্যারাস করবে? আমার বোনটা স্কুলে যায়, কলেজে যায়, সে কি নিরাপদ কিনা আমি কি করে বুঝবো? ফলে আমরা বারবার বলছি, দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করেন, না হলে এইভাবে ধর্ষকের সংখ্যা বেড়েই যাবে।
ধন্যবাদ।